এরে বাবা, আমার প্রশ্ন হলো, নবীজি সাফায়াত করবেন, সবাইরে সাফায়াত করবেন, তাইলে মুর্শিদ তোমার কি করবে? যারা শহীদ বরণ করেছে তারা কি করবে? বাবা রেজভী শাহ কেবলা কাবার বয়ানের মধ্যে বলেছে, একজন আলেম যখন জান্নাতে ঢুকতে যাবে তখন রেদওয়ান নামক ফেরেশতা, জান্নাতের যিনি দারোয়ান, তিনি বলবে, জামির না, আপনি যাইতে চাইলে যাইতে দিবে না, দরজা বন্ধ করে দিবে। আলেম বলবে, আমি তো জান্নাতি, আমাকে জান্নাতে যাইতে দিতেছ না কেন? কেন দিচ্ছ না? আল্লাহর ফেরেশতা বলবে, দুনিয়ায় যখন তুমি ছিলে তোমারে মানুষে মুহাব্বত করত, আদর করত, ভালোবাসতো, টাকা দিত, কিতাব কিনা দিছে, আজকে তাদেরকে না নিয়ে আইলে জান্নাতে যাইতে দেব না। এই যদি হয় বাবা রেজভীর বয়ান, আপনি কি বুঝলেন? আপনি কি বুঝলেন? লক্ষ লক্ষ মুরিদ লইয়া বাবা রেজভী শাহ হাসরের ময়দানে জুলুস সাজাইয়া, লক্ষ লক্ষ মুরিদ লইয়া, কালো টুপি লইয়া বাবা রেজভী জুলুস সাজাইয়া দলে বলে নিয়ে সবারে জান্নাতে যাবে, বিশ্বাস আছে কি নাই? আরো জোরে বলে, আছে কি নাই? বাবারা, এখানে ক্ষান্ত নয়, আমরা মুরিদ হইছি, কোরআনে মুরিদের কথা বলছেন। হ্যাঁ, আমি কোরআন থেকে সূরা ফাতার 10 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক মুরিদের কথা বলছেন। এই আয়াতের তাফসীরটা দিকে একবার তাকাই। কি কি তাফসীর কি? তারপরে অর্থের দিকে যাব। হুজুরা ফেসে বললে তো আমার কোনো সমস্যা নাই তো, কোরআনের ফেসে বললে আমার কি সমস্যা? আমি যেমনি আছে এমনি কমু। কি কর না সার দিয়া কথা কোনা, সার দিয়া কি আর যদি দাওয়াত কমে যায়? দাওয়াতের আশা করি না আমি, বেহেশতের আশা করি না, ভয় পাই না দোজখের, হুর গেলমান চাই না, রেজভী চাই গো শুধু তোমারে। ঠিক আছে কি না? আমি বেহেশতের আশা করি না, ভয় পাই না দোজখের, হুর গেলমান চাই না বাবা, চাই গো শুধু তোমারে। ওহো বাবা রেজভী সাহা, তুমি ভক্তের নয়নমণি, দিনের মুজাদ্দেদ বাবা, মারফতের খনি। ওহো বাবা রেজভী সাহা, তুমি ভক্তের নয়নমণি, দিনের মুজাদ্দেদ বাবা, মারফতের খনি। ওহো বাবা রেজভী তুমি উদয় হইলা 17 শীতে সুন্নি নিশান উড়াইয়া, উহাবি দেওবন্দি শয়তান নাম শুনে যায় ফালাইয়া। ঠিক কিনা বলেন? এর রেজভী এমন একটা জিনিস, এমন একটা মেডিসিন, লক্ষ বান্দা যদি এক জায়গায় থাকে কোনো ঝামেলা নাই, যদি একটা কালা টুপি থাকে নাইয়া মুসরায়। ঠিক কিনা? আলেমের ফাইজামা গরম।